আমি আমিন জুয়েলার্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আজ থেকে যুক্ত হলাম। সকল দর্শক, আমিন জুয়েলার্সের সকল গ্রাহক, সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি যে আমাদের পথ চলা শুরু হলো একসাথে। যে ঐতিহ্য আমিন জুয়েলার্স এতদিন ধরে ধরে রেখেছে, আধুনিকতা এবং ঐতিহ্য দুটোর মেলবন্ধনে যে ধারাবাহিকতা আমিন জুয়েলার্সের রয়েছে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর আপনারা সবাই এখানে এসেছেন কষ্ট করে, প্রথমে এটা ধন্যবাদ জানাই আমি আমার পক্ষ থেকে এবং একই সাথে আমিন জুয়েলার্সের পক্ষ থেকে। কারণ আজ প্রায় ৫৯ বছর ধরে আমিন জুয়েলার্সের একটি ঐতিহ্য আছে, আপনারা সকলেই জানেন, এবং সেজন্যই আমার আমিন জুয়েলার্স এবং আমি, আমরা দুজন আসলে কোলাবোরেট করলাম। আমি আমিন জুয়েলার্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আজ থেকে যুক্ত হলাম। সেজন্য আপনাদের সকলকে, আমার গণমাধ্যমের বন্ধুদেরকে, আমার সকল দর্শক, আমিন জুয়েলার্সের সকল গ্রাহক, সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি যে আমাদের এই পথ চলা শুরু হলো একসাথে। আশা করছি আমাদের পথ চলা দুজনেই দুজনকে সমৃদ্ধ করবে আরো। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমি আমিন জুয়েলার্সের অনেক সমৃদ্ধ পথ এবং সুন্দর একসাথে চলবার সুন্দর একটি রাস্তা আমি আশা করছি। আশা করছি যে নতুন নতুন আরো অনেক কালেকশনস, আর যে ঐতিহ্য আমিন জুয়েলার্স এতদিন ধরে ধরে রেখেছে, আধুনিকতা এবং ঐতিহ্য দুটোর মেলবন্ধনে যে ধারাবাহিকতা আমিন জুয়েলার্সের রয়েছে, সেটি যেন আমাদের দুজনের পথ চলে আরো সুন্দর হয়। Thank you so much. আর আপনাদেরকে আবারও অনেক অনেক ধন্যবাদ। সবাই দোয়া করবেন যাতে আমিন জুয়েলার্সের আরো সফলতা আমি কামনা করছি। Thank you, thank you.